আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মহান বিজয় দিবস উপলক্ষে চালক সমাবেশ ও আলোচনা সভায় মিছিল নিয়ে যোগদান করেন বায়েজিদ থানা শ্রমিক দল।
দুই বোনে মিল্লা, দেশটা গেছে গিল্লা, দুই বোনে মিল্লা।
বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার দুই ঘটিকায় বায়েজিদ থানা টেক্সটাইল আল আমিন মসজিদ সংলগ্ন প্রাঙ্গণে মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে চালক সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে মিছিল নিয়ে যোগদান করেন বায়েজিদ থানা শ্রমিক দলের সভাপতি শরীফুল ইসলাম ও সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন সহ বায়েজিদ থানা শ্রমিক দলের অসংখ্য নেতৃবৃন্দ।
তোর কপালে দুর্গতি, দুই বোনে মিল্লা, দেশটা গেছে গিল্লা, দুই বোনে মিল্লা।
মিছিলটি বাংলা বাজার হতে শুরু হয়ে সমাবেশে আসার সময় রাস্তার পাশের সাধারণ জনতা ও বাংলা বাজার ব্যবসায়ীরা শ্রমিক দলের সভাপতি শরীফুল ইসলাম ও সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন সহ বায়েজিদ থানা শ্রমিক দলকে হাততালি দিয়ে অভিনন্দন জানান। আলোচনা সভায় বক্তব্য রাখেন বায়েজিদ থানা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম। তিনি বলেন,
আজকে সেই সতেরো বছরে আমাদের আমাদের শ্রমিক দলের যে শ্রমিকরা যেভাবে নির্যাতিত হচ্ছে, কারখানাতে যেভাবে শ্রমিকদের খাটাতে হচ্ছে এবং শ্রমিকদেরকে যেভাবে বরখাস্ত করতেছে, বিনা নোটিশে শ্রমিকদেরকে বের করে দিচ্ছে, এই এই শ্রমিকদের পাশে আমরা দাঁড়াবো, শ্রমিকদের পাশে আমরা কাজ করব। এই নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে এবং নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা এদেশে ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে তাদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। এছাড়া আওয়ামী লীগ হতে অনুপ্রবেশকারীরা সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি শুরু করেছে। অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা দিয়েছে। জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান কমিশন গঠন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তন সহ একত্রিশ দফা দাবির কথা জনগণের মাঝে তুলে ধরেন।